বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের ঘূর্ণিঝড় আসনার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে বঙ্গোপসাগরে আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে ঘূর্ণিঝড় আসনা। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কতটা পড়তে চলেছে উপকূলে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমুদ্র কতটা উত্তাল থাকতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আমরা সরাসরি লাইভে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকেই এগিয়ে চলছে ঘূর্ণিঝড় আসনা। এটা ঠিক কতটা শক্তিশালী রূপ নিতে পারে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ কিছু আপডেট দেয়নি। তবে যেটা জানানো হয়েছে যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় ক্রমশ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে চলছে। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোন কোন জেলাগুলিতে পড়বে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা থেকে শুরু করে কোন কোন জায়গায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে দিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি আজ রাতের মধ্যেই এই নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নিয়ে আগামীকাল ভোরবেলার দিকে এটা কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে। তবে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে ঠিক কোন উপকূলে আছড়ে পড়বে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, অন্যদিকে আরব সাগরেও তৈরি হচ্ছে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি গুজরাটে পড়ছে, যার জেরে গুজরাটে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, বহু লোকের মৃত্যু হয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত গুজরাটে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসুম বিভাগ। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরেও তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের সিস্টেম, যার প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলি। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জায়গায় ভারী বৃষ্টি চলবে আপনাদেরকে সরাসরি দেখাবো বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে। এই মুহূর্তে যদি বৃষ্টি এবং বজ্রমুডে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তের পরিস্থিতি অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তারপর আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিহারের দিকে এবং আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিছুটা মেঘ এবং হালকা পশলা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া থেকে শুরু করে এদিকে বনগাঁ থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর থেকে শুরু করে বালিচক, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে এদিকে জয়নগর, মাঝিলপুরে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকে, তো আপনাদেরকে বললাম উত্তরবঙ্গের দিকে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এই মুহূর্তে উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, অসমেও একই রকম পরিস্থিতি রয়েছে। তবে বাংলাদেশের উত্তরের সাইডটা যেমন রংপুর থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট, চাররাজীবপুর, মহাদেবপুর, বগুড়া এই সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে এবং কুমিল্লার সাইডে কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। পরবর্তী রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ধরুন মাঝরাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে না থাকলেও বাংলাদেশের দিকে থাকছে। তবে রাতের সাতটা থেকে আটটা পর্যন্ত আমরা কিছুটা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো সাতটার দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে, যেমন এদিকে দেখতে পাচ্ছেন চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া এই সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়ার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশে যেমনটা বললাম হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মাঝরাতের দিকে যদি আমরা দেখি বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, ত্রিপুরাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অসমের ডিব্রুগড়ে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের চিটং, মহেশখালীর দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল সকালের দিকে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ওড়িশার দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে আগে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অভিমুখ আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশার দিকেই ক্রমশ থাকছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি এদিকে বিজয়ওয়াড়া অর্থাৎ দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া, নেল্লোর, বিশাখাপত্তনম এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভুবনেশ্বর, এদিকে কামাখ্যানগর থেকে শুরু করে ব্রহ্মপুর, পুরীর সমুদ্র এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে। পরবর্তীতে আমরা যদি দেখি একত্রিশ তারিখে এই ঘূর্ণিঝড়ের যখন সরাসরি প্রভাব ওড়িশায় পড়ার সম্ভাবনা থাকছে, যদি এটা বাঁক নেয় তাহলে বলা মুশকিল যেটা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে যেতে পারে। তবে আপাতত এর যে গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম থেকে শুরু করে এই যে জায়গাটি রয়েছে শ্রীকাকুলাম থেকে শুরু করে ব্রহ্মপুর এই দিকে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তখন সমুদ্র তো উত্তাল থাকবেই, অনেকটাই উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই কতটা উত্তাল থাকতে পারে। তরঙ্গে গেলে আপনারা দেখতে পারবেন যে কত ফুট ঢেউ সমুদ্র উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যখন দেখব ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন বিশাখাপত্তনমে সাত থেকে আট ফিট ঢেউ, নয় ফিট ঢেউ আছড়ে পড়তে পারে। আমাদের দীঘার দিকে প্রায় পাঁচ থেকে ছ ফিট ঢেউ আর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। বাংলাদেশের দিকেও একই রকম পরিস্থিতি, তবে পুরীর দিকে আমরা সাত আট ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন সমুদ্র অনেকটাই কিন্তু উত্তাল থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের ক্ষেত্রে আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে না যায়, তার জন্য কিন্তু আগাম সতর্কবার্তা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি উপগ্রহ চিত্র থেকে দেখলেও একই রকম পরিস্থিতি দেখতে পারবেন যে এই মুহূর্তে দক্ষিণের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে উলুবেড়িয়া, তমলুক থেকে শুরু করে বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর বা এদিকে বাগনান, আমতা, যে জায়গাগুলি বললাম, ময়না, পিংলা, বেলি, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, কাসরি, বেলদা, দাঁতন, এগরা, সেবাং, এদিকে কিন্তু একটা ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের কোচবিহারের আশেপাশে এবং যেমনটা বললাম জলপাইগুড়ির আশেপাশে কিছুটা মেঘলা আকাশ থাকছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। আবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেব একদম সরাসরি বৃষ্টি বজ্র মুডে গিয়ে, বজ্রঝড় মুডে গিয়ে যে কোথায় কোথায় এই মুহূর্তে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে উত্তরবঙ্গের দিকে কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, মালদা, বালুরঘাট, দিনাজপুর এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি সাইডে কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নলহাটি, দমকা, এদিকে আমরাপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চিত্তরঞ্জনের দিকে কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আবার বাংলাদেশের রংপুর, কালাই, চার রাজীবপুর, ঘোড়াঘাট এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার কিন্তু হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। রাতে রাতের দিকে, সন্ধ্যের দিকে ধরুন ওই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সাইডে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা হওয়ার রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। সকালের ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিয়েছি তাপমাত্রা নিয়ে, যারা সকালের ভিডিওটি দেখেননি অবশ্যই জেনে নিন তাপমাত্রা আজকে কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কলকাতায় একত্রিশ থেকে বত্রিশ, হাওড়া, হুগলি, সুন্দরবন এদিকেও প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম একত্রিশ থেকে বত্রিশ, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ায় বত্রিশ দেখতে পাচ্ছেন। এদিকে বর্ধমানে, নদিয়ার দিকে তেত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে তেত্রিশ ডিগ্রি, আবার প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস নলহাটি, সিউড়ি এই সাইডে, দমকার দিকে একত্রিশ, মালদায় তাপমাত্রা পৌঁছে যাচ্ছে উনত্রিশ, দিনাজপুরে উনত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, জলপাইগুড়িতে তিরিশ। অসমের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে অসমের তাপমাত্রাও কিন্তু পৌঁছে গেছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে কাশপিয়া, ঢাকা এদিকেও তেত্রিশ ডিগ্রি, কুমিল্লার দিকে তাপমাত্রা বত্রিশ, মতিরহাট, বরিশাল, এদিকে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, লোহাগড়া, যশোর এদিকেও তেত্রিশ ডিগ্রি, পাবনা দেখতে পাচ্ছেন, বগুড়া এদিকেও তেত্রিশ ডিগ্রি। আবার ত্রিপুরার তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস কিন্তু রয়েছে। এবার ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে সরাসরি কিন্তু আমরা জানিয়ে দিলাম এবং তাপমাত্রা, বৃষ্টিপাত নিয়ে সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দিলাম। তবে পরবর্তী যে রাতের ভিডিওটি থাকবে, রাতের ভিডিওটিতেও আমরা আপনাদেরকে ঘূর্ণিঝড় নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট দিব, ঠিক এরিয়াটা জানিয়ে দেবো কোন কোন এরিয়ায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। অবশ্যই রাতের ভিডিওটি আপনারা দেখবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।